হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বিয়ান।
হ্যাঁ বিয়াই বলেন।
বিয়ান তো ভুলেই গেছে বিয়াই সালাম দেওয়া।
কি যে বলেন সালাম, আরে বিয়াই ফোন দিলে খালি ভালোবাসার গল্প কখন করুম সেই টেনশনে বাঁচি না।
তো বিয়ান তো একবার ফোন দিয়ে তো ভালোবাসার কথা বলতেও পারে।
তার জন্য তো ব্যস্ত হয়ে আছি আমি, কখন বিয়ের সাথে কথা বলবো। একটু সময়ের কারণে একটু মানে আগে ফোনটা দিতে পারিনি, বিয়াই আগে দিল। যাই হোক, ভালো তো বাসা কোনো দিক দা কম বাসি না, অনেক ভালোই বাসি। আগে পরে একজন দিতেই পারে ফোন, সমস্যা কি?
না, বিয়ানও তো আমাকে আগে দিতে হয়, কারণ বিয়ান কোনোদিন আমাকে আগে দেয় না, আমাকে দিতে হয়। তাহলে কিন্তু বিয়ানকে তো বুঝতে হবে বিষয়টা, তাই না? যে বিয়াই তো বারে বারে আগে ফোনটা দেয়, আজকে আমি একটু আগে দিই।
হুম।
কই, আমি তো একটা বারও ফোন পেলাম না।
হুম। ও, বললাম তো, বিয়াই তো বাসায় আজাইরা থাকে, আর বিয়াইন তো বাসায় কাজ করে। দেখেন না খালি ঘুম আসে।
হ্যাঁ, বিয়ান তো বাসায় অনেক কাজ করে দেখে তো ঘুমের ভাং ধরে। আমার বিয়াই মনে হয় ঘুম পাড়তে দেয় না, তাই না?
হুম।
কে বিয়াই আবার কি করে তাই ঘুম পাড়তে দেয় না?
আরে ঝগড়া টগড়া হয়।
প্রতিদিন?
না, মাঝে মাঝে।
আগে তো এরকম ঝগড়া হতো না, এখনো ঝগড়া কারণ?
তা তো জানি না, অনেক সময় একটু মাতাল মাতাল ভাব, কিছু খায় টায় না কি জানি না।
ও, বুঝতে পারছি। উনি তো তোমার সাথে ঝগড়া খ্যাচখেচি কোনো কিছু করতে চাইতো না, কিন্তু এখন ইদানিং করতেছে কিসের জন্য জানো?
কেন?
ও একটা মেয়ের বাড়িতে প্রতিদিন যাওয়া আসা করে।
ও,
হ্যাঁ।
কে বললো এই কথা?
আরে আমি তো সঙ্গে করে যাই বিয়ের সঙ্গে করে যাই, বিয়ে আমাকে দূরত্ব রাখে দিয়ে বিয়ে চলে যায় ওই বাড়িতে যায়, ওখানে গল্প সল্প বা কি খায় না খায় জানি না, খায় দিয়ে আবার চলে আসে। তখন আমাকে বলে চলো বিয়ে তাহলে যাই একসাথে। এ আবার আমাকে সঙ্গে করে নিয়ে আমার বাড়িতে পৌঁছায় দিয়ে আমি আমার বাড়ি চলে যাই। তাহলে বাসায় আসলে খালি ঝগড়া হয় না?
হুম।
এটা কোনো কথা? বিয়ান কিছু কওয়া হয় না নাকি?
কি করব এখন, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে গা, অশান্তি বাড়াইলেই তো পারবো।
অশান্তি বাড়লে তো বাড়বো, এটা তো বিয়ের তো ভুল ধারণা।
হ্যাঁ, একটু ওরে কাউরে যা বুঝান লাগবো।
সেটা বিয়ানই বুঝাবে, বিয়ান আবার কাকলে বুঝাবে?
দেখি দেখি, আপনিও তো একটু বুঝাই দিতে পারেন।
আমি বুঝাবার গেলে বলে যে বিয়ানের যদি দরদ লাগে তুমি বিয়ানের কাছে থাকো, আমি অন্য জায়গায় চলে যাই।
ও, না, হ্যাঁ।
এই জন্য আর কিছু পরে বলি না তো।
হ্যাঁ, না থাক, কেউ যদি না বুঝে তারে জোর করে বোঝানো যায় না।
মানুষ এরকম এত সন্দেহ করে কি জন্য আমি বুঝলাম না।
হুম। সে যে এমন হইব বুঝতে পারলাম না।
আমি মনে করছি বিয়ান আগের মতো হয়তো অসুস্থ আছে দেখেই বিয়ান হয়তো বিয়াইকে বেশি ভালোবাসতে পারে না দেখে হয়তো বিয়ানের সাথে সবসময় ঝগড়া গন্ডগোল করে। এই যে তোমার মুখ থেকে শুনলাম, ভালো লাগলো।
না গো, আমার মানসিক টেনশন না অনেক আছে, ভাল লাগে না, কিছুই ভাল লাগে না।
আচ্ছা, মানসিক টেনশন হলে কি আর এর ওষুধ নাই?
সে নিজেই ভালো না, ওষুধ আর কিভাবে পাবো বলে না।
ওষুধ না হলে আমি লিয়ে দিই।
দাও।
বিয়ান তো আমার ওষুধ কোনোদিন খাইতে চায় না।
হুম, তাই নাকি?
হ্যাঁ, কোনো সময় বিয়ান বলেছে যে বিয়াই একটু ওষুধ এনে দিও খামো, কইছে কোনোদিন?
আচ্ছা, এবার না দিও খাবো।
এবার যে আমি বলার পরে মন থেকে বলেনি বিয়ান, সেটা তো আমি জানি।
কেন, আমিও ভালোবেসে বললাম, তুমিও যেমন ভালোবাসা বলো ওষুধ দিবা, আমিও বললাম খাবো। তোমার জন্য তো আমি এমন ওষুধ আইনা দিবা যে খাইলে মরে যাবো জানলে, তাও ভালোবাসা লেগে খামো, সমস্যা নেই।
কই জীবনেও না। আরে না বিয়ান, ওটা হওয়ার দরকার নেই। আল্লাহ বাঁচে থুক, বাঁচে থাকো, মানে হায়াত যতদিন ততদিন তো রাখবেই, তাই না?
হুম।
হায়াত শেষ হলে তারা রাখতে পারবে না।
হুম।
তো সেই রকম এখন তার সে হয়তো ওই বিয়ের সাথে সংসার না হলেও আমার সাথে তো হওয়ার কথা যদি হয় তাহলে কোনো সমস্যা আছে?
হ্যাঁ।
বিয়ের সাথে সংসারে গন্ডগোল খেসখেসি করার চেয়ে আমার সাথে সংসার করাটা ভালো, লাভ আছে না?
এহ, কইলে হলো।
কে
হুম।
বিয়াই যদি না ভালোবাসা না যদি সংসার পাততে পারে তাহলে কি আমার সাথে হবে না?
সংসার কি তাই সাইডা দেওয়া যাইব নাকি? এটা কি সম্ভব নাকি?
কে
হুম। এমনি ঠিক আছে, ভালোবাসা ভালো, আমরা সুন্দর কিছু মুহূর্ত কাটাবো, ঘুরবো ফিরবো, কিন্তু সংসার কি ভেঙে ফেলা যায়?
সমস্যা কি? ও, তার মানে তুমি সংসারটা ভাঙবা না, তুমি আমার সাথে রিলেশন করবে চুপি চুপি, এটাই তো তোমাদের মেয়েদের ধর্ম, তাই না?
হ্যাঁ। আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
যাই হোক, পরে কি হবে না হবে ওইটা ভেবে তো আর আমরা বসে থাকলে চলবে না। আমরা আমাদের মতো ফিউচার প্ল্যান করতে থাকি। আর যাই হোক, তুমি আমি ঠিক থাকলেই ঠিক। তো এক কাজ করো, ওইগুলা নিয়ে ভেবে লাভ নাই।
হ্যাঁ বলো ভাবি।
আমরা দুজন দুজনরে ভালোবাসি, কেয়ার করি, যত্ন নিই, এটাই ভালো। আর পরে কথা বলবো না, ঘরের কাজ করা লাগবে।
আচ্ছা ঠিক আছে বিয়ান, তাহলে কথা ওটাই রইলো। হ্যাঁ, বিয়াই আসলে বিয়াইয়ের সঙ্গে আমি যাবো হনে, তাহলে দেখি বিয়াই যদি ঝগড়া খেসখেসি কিরকম করে আমি মিটে দিয়ে আসবো না।
আচ্ছা।
ওকে?
আচ্ছা, ভালো থেকো।
ওকে বিয়ান, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।